সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় টমেটোর পুষ্টিগুণ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের ভিডিওটি। টমেটো আমরা প্রতিদিন কোনো না কোনো কিছুর সাথে খেয়ে থাকি, যেমন কাঁচা খাই, সালাদে খাই। তবে যে জাতের টমেটো পানিতে ডুবে যায় সেগুলো একটু মিষ্টি জাতের। প্রতি একশো গ্রাম টমেটোতে আছে ভিটামিন এ এক হাজার আইইউ, ভিটামিন সি তেইশ মিলিগ্রাম, ক্যালসিয়াম এগারো মিলিগ্রাম, লৌহ শূন্য দশমিক ছয় মিলিগ্রাম, ফসফরাস সাতাশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো ষাট মিলিগ্রাম এবং প্রোটিন এক গ্রাম। আছে নিকোটিনিক অ্যাসিড ও প্রচুর গ্লুটামিক অ্যাসিড ছিয়াশি থেকে একশো চল্লিশ গ্রাম। একশো গ্রাম টমেটো থেকে শক্তি পাওয়া যায় প্রায় বিশ ক্যালোরি। টমেটোতে পানির পরিমাণ প্রায় চুরানব্বই শতাংশ। টমেটো শরীরের জন্য খুব উপকারী। ভিটামিন এ ত্বককে সুন্দর রাখে, ভিটামিন সি স্কার্ভি প্রতিরোধ করে, ভিটামিন কে রক্তক্ষরণ বন্ধ করে, নিকোটিনিক অ্যাসিড রক্তের কোলেস্টেরল কমায়, তাই হৃদরোগ প্রতিরোধে টমেটো সহায়ক। গ্লুটামিক অ্যাসিড মস্তিষ্ককে রাখে সুস্থ। টমেটোর পটাশিয়াম স্ট্রোক প্রতিরোধে কার্যকারী। এক গবেষণায় দেখা গেছে খাদ্যে পটাশিয়াম কম থাকলে স্ট্রোকের সম্ভাবনা বেশি। যেসব লোক দৈনিক দুই দশমিক চার গ্রামের চেয়ে কম পটাশিয়াম খান তাদের দৈনিক চার গ্রামের চেয়ে বেশি পটাশিয়াম গ্রহণকারীর তুলনায় স্ট্রোকের সম্ভাবনা দেড় গুণ বেশি। লাইকোপিন নামক এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিতির কারণে টমেটোর রং লাল। টমেটোর নয় এত অধিক লাইকোপিন আর কোনো ফল বা সবজিতে আছে বলে জানা নেই। লাইকোপিন শরীরের ফ্রি রেডিক্যালগুলোকে নষ্ট করে দিয়ে কোষগুলোকে হেফাজত করে। লাইকোপিন ক্যান্সার প্রতিরোধ করে, জরায়ুর মুখ, প্রোস্টেট, বৃহদন্ত্র, মলাশয়, পাকস্থলী, ঘাসনালী ইত্যাদি অঙ্গের ক্যান্সার প্রতিরোধে টমেটো সহায়ক বলে বিভিন্ন গবেষণায় প্রমাণ হয়েছে। লাইকোপিন শরীরে তৈরি হয় না, তাই বাইরে থেকে এর সরবরাহ প্রয়োজন। সুতরাং টমেটো আমাদের চাই চাই। রান্নায় লাইকোপিন নষ্ট হয় না, বরং বাড়ে। তাই টমেটো তরকারিতে দিয়ে রান্না করে খাওয়া বাড়তি উপকার। দৈনিক কয়টা টমেটো খেলে এসব উপকার পাওয়া যাবে? এক গ্লাস রস হয় এই পরিমাণ, অর্থাৎ দিনে তিন থেকে চারটি টমেটো তো লাগবেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।